ভালো আছেন। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে এবং বিটিএন ল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন যে আমি আপনাদেরকে নিয়মিত বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বিভিন্ন বিষয়ে আপনাদেরকে আপডেট দিয়ে আসছিলাম এবং প্রতিদিন নতুন নতুন যে আপডেটগুলো থাকে এবং বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নিয়মিত যে খবরগুলো থাকে সকল প্রকার খবরগুলো আপনাদেরকে দিয়ে আমি সহায়তা করার চেষ্টা করে থাকি। সম্মানিত দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে লাইভে সংযুক্ত হয়েছেন অবশ্যই আজকের এই লাইভটি আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। এবং আপনারা লাইভে সম্পৃক্ত হওয়ার পর আপনারা সঠিকভাবে আমার কথা শুনতে এবং বুঝতে পারছেন কিনা, যারা যারা লাইভে সংযুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। সম্মানিত দর্শক, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী একটি সুশৃঙ্খল বাহিনী হিসেবে সারা বাংলাদেশে বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালিত করে আসছে। যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন, যে আমি সন্ধ্যার সময় একটি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে আপনাদেরকে দেখিয়েছিলাম বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে কার্যক্রমগুলো আছে, এছাড়াও যে প্লিজ প্যানেল সম্পর্কে কিছু তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করেছি। আর সর্বোপরি আরেকটি আপডেট এসেছে বলেই এই মুহূর্তে আমি লাইভে আপনাদের সাথে সম্পৃক্ত হয়েছি, নতুবা লাইভে আসার আমার আজকে আর ইচ্ছা ছিল না। সর্বোপরি কথা হলো যে আমি আপনাদেরকে নিয়মিত বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নতুন নতুন যে আপডেটগুলো থাকবে এবং বাহিনীর যে কার্যক্রমগুলো থাকবে সকল প্রকার কার্যক্রমগুলোর আপডেট দিয়ে আপনাদেরকে আমি সহায়তা করতে চাই। সম্মানিত দর্শক, সকলকে স্বাগতম জানাচ্ছি এবং সকলকেই বিনীতভাবে অনুরোধ করব অবশ্যই লাইভটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। অল গেম হেক কমেন্টস করেছেন, স্যার দশ দিন এর প্রশিক্ষণ শেষে কি পোশাক পাওয়া যায়? যদি বাহিনী থেকে পোশাকের ব্যবস্থা করা হয়ে থাকে নতুনভাবে তাহলে পোশাক আপনারা পেয়ে থাকবেন। পূর্বে যে প্রশিক্ষণগুলো ছিল এক ওই প্রশিক্ষণে কিন্তু এই বাহিনীর কোন ধরনের পোশাক দশ দিনের প্রশিক্ষণে দেওয়া হতো না। মিলন কমেন্টস করছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আনসার বাহিনীর সদস্যদের বেতন বাড়ছে কিনা ভাইয়া জানাবেন প্লিজ, নতুন পোশাকের খবর আছে কিনা জানাবেন প্লিজ। হ্যাঁ, বেতন বাড়ার বিষয়ে নতুন কোনো আপডেট পাইনি বা পোশাকের বিষয়ে নতুন কোনো আপডেট পাইনি। তবে বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে যারা নিয়মিত সদস্য হিসেবে সম্পৃক্ত রয়েছেন তাদের যে বছর বছর যে পোশাকগুলো আসে তাদেরকে দিয়ে যাচ্ছে, কিন্তু নতুন পোশাক কবে কি হতে পারে বা পরিবর্তন হতে পারে কিনা সে সম্পর্কে নতুন কোনো আপডেট আসেনি। সো আজকে যে আপডেটটি নিয়ে আপনাদের সম্মুখে আমি এই মুহূর্তে হাজির হয়েছি সেটি হলো বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর দেশে তৃণমূল পর্যায়ে স্বেচ্ছাসেবী ভিডিপি সদস্যদের আত্মকর্মসংস্থানের সুযোগ সৃষ্টি ও উদ্যোক্তা তৈরি করার লক্ষ্যে বাহিনীর পক্ষ থেকে যুগ উপযোগী প্রশিক্ষণ প্রদানের ব্যবস্থা করা হচ্ছে। কালের প্রবাহে হারিয়ে যাওয়া ঐতিহ্য ও পরিবেশ বান্ধব পণ্য দেশের চাহিদা পূরণ করে বিদেশে রপ্তানির মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন করে দেশের ক্ষুদ্র কুটির শিল্প ও শিল্পখাতকে আরও শক্তিশালী করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে এই বাহিনীর কর্মকর্তা, কর্মচারী এবং সকল সদস্যবৃন্দ। পণ্যের প্রচার প্রসার ও বিপণন বিপণনের পাশাপাশি উদ্যোক্তা তৈরি সহ অন্যদের কর্মসংস্থান এবং ব্যবস্থা করা প্রান্তিক পর্যায়ে ভিডিপি সদস্যদের স্বাবলম্বী করার উদ্দেশ্যে বাংলাদেশ ভিডিপি ক্লাব সমিতিকে নতুনভাবে ঢেলে সাজানোর পাশাপাশি আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক ও আনসার ভিডিপি কোঅপারেটিভ সোসাইটি সমন্বিত উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। এই বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ মহোদয় বলেন, সারা দেশে স্বেচ্ছাসেবী ভিডিপি সদস্যদের উন্নত মানের সামগ্রী তৈরিতে প্রশিক্ষণ কার্যক্রম চলমান রয়েছে। শুধু তাই নয়, পণ্য উৎপাদন, পণ্যের বিপণন, বাজারজাতকরণ নিয়ে বিশেষ পরিকল্পনা গ্রহণ করেছে এ বাহিনীর পক্ষ থেকে। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের তৈরি হাতে তৈরি তাঁতের শাড়ি থেকে শুরু করে গহনা, হাতের বাঁশের তৈরি সামগ্রী, তামা কাঁসা পণ্য, গৃহসজ্জা সামগ্রী, নকশিকাঁথা, কারু শিল্প, চামড়াজাতকরণ দ্রব্য, হরেক রকমের পণ্য তৈরি করে নিজেদের স্বাবলম্বী হওয়ার পাশাপাশি অন্যদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করে দেশে আর্থসামাজিক উন্নয়নে কাজ করে যাচ্ছে এই বাহিনীর ভিডিপি সদস্যরা। তাই স্বেচ্ছাসেবী সংগঠন হিসেবে মূল উপজীব্য বিষয়টিকে ভিত্তি করে প্রশিক্ষণ গ্রহণের মাধ্যমে দক্ষতা বৃদ্ধি করে নিজে স্বাবলম্বী হওয়ার জন্য সবাইকে একযোগে বাহিনীর পতাকা তলে কাজ করার একান্ত প্রয়োজন। সম্মানিত দর্শক, এই ভিডিও থেকে আপনারা যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণভাবে দেখতে পেয়েছেন আর সেটা হলো বাহিনীর পরিচালক বিভিন্ন প্রশিক্ষণের কার্যক্রম হাতে নিয়েছেন এবং সেই কার্যক্রমের অগ্রগতি হিসেবে যে কার্যক্রমগুলো হবে, যে সদস্যদের শাড়ি থেকে শুরু করে গহনা, বাঁশের তৈরি সামগ্রী, তামা কাঁসার পণ্য, গৃহসজ্জা সামগ্রী, নকশিকাঁথা, কারুশিল্প, চামড়াজাতকরণ দ্রব্য, হরেক রকমের পণ্য তৈরি করে আপনারা নিজেরাও স্বাবলম্বী হতে পারবেন এবং যারা এটা স্বাবলম্বী হতে চায় তাদেরকেও কিন্তু সহযোগিতা করা হবে। মূলত চাচ্ছে বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী নতুন নতুন প্রশিক্ষণের মাধ্যমে সকল কিছুই এটার ভিতরে এনে তাদেরকে স্বাবলম্বী করতে এবং দেশের মান উন্নয়ন করতে এবং এই বাহিনীর প্রশিক্ষণ গ্রহণ করে যাতে একজন বেকার যুবক বা একজন যুবক যাতে নতুন করে তার জীবনটাকে সাজাতে পারে এবং এই বাহিনীর আওতায় এসে সে যাতে স্বাবলম্বী হয়ে দেশে আর্থসামাজিক উন্নয়নে অবদান রাখতে পারে, সেই বিষয়ে কিন্তু বাহিনীর মহাপরিচালক বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করছেন। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে নিয়মিত বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল প্রকার আপডেটগুলো দিয়ে থাকি।
জনি দেওয়ান কমেন্টস করেছেন, স্যার আমাদের প্লিজ কবে করবে? প্লিজ সম্পর্কে আমি আপনাদের একাধিক ভিডিও দিয়েছি, একাধিক ভিডিও পাওয়ার পর আপনাদের কোনো প্রশ্ন থাকার কথা ছিল না। তারপরও যেহেতু কমেন্টস করেছেন, আপনাদের কমেন্টসে উত্তর দেওয়ার ইনশাআল্লাহ চেষ্টা করে যাব। প্লিজ সম্পর্কে আমি গতকাল দুইটা লাইভ করেছি, আজকে একটি ভিডিওতে মোটামুটিভাবে বলার চেষ্টা করেছি, সেখান থেকে আপনারা বুঝতে পেরেছেন যে প্লিজ কিন্তু আনপ্লিজ করা হচ্ছে, কিন্তু কিভাবে আনপ্লিজ করা হচ্ছে আপনারা সকলেই জানেন যে সারা বাংলাদেশে উনপঞ্চাশ হাজার অধিক আনসার সদস্য বর্তমানে ঘাটে নিয়োগ রয়েছেন এবং পূর্বে যে একটি রীতি ছিল যে তিন বছর পর আনসার সদস্যরা রেস্টে যাওয়ার কথা ছিল, কিন্তু বর্তমান সময়ে রেস্টে যাওয়ার কোনো স্কোপ দেখা যাচ্ছে না। সে কারণে যারা তিন বছর চাকরি অতিক্রম হয়েছে, অর্থাৎ তিন বছর ছয় মাস চাকরি অতিক্রম হয়েছে, তাদেরকে আর রেস্টে পাঠানো হচ্ছে না। যে কারণে যারা ফ্রিজ হয়ে আছেন এবং প্যানেলে আছেন এবং যারা ব্লকে রয়েছেন তাদেরকে কিন্তু নতুন করে চাকরিতে আনার সুযোগ হচ্ছে না। তবে বাহিনীর মহাপরিচালক তিনি কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন কর্মসংস্থান সৃষ্টি করে বিভিন্ন অফিসের সাথে কথা বলে গার্ডের জায়গা শূন্য পদ সৃষ্টি করে এবং পঁচিশ তারিখে ঘটনার পর যারা আন্দোলনে সম্পৃক্ত ছিল, সেখানে যারা নিরপরাধ তাদেরকে কিন্তু অফার দেওয়া হচ্ছে। সেই অফারের পরিপ্রেক্ষিতে যারা নির্দোষ তাদেরকে কিন্তু চাকরিতে আসার সুযোগটা সৃষ্টি করা হচ্ছে। এর মধ্য থেকেও যারা নির্দোষ আপনারা পর্যায়ক্রমিকভাবে এই অফারটা পেয়ে থাকবেন। যেহেতু বর্তমানে আপনার গার্ডের সংখ্যা খুবই সীমিত, যেখানে আপনাদেরকে চাকরি দেওয়া সম্ভব হচ্ছে না, সেই কারণে কিন্তু আপনারা যারা ফ্রিজে বা প্যানেলে রয়েছেন তাদেরকে কিন্তু ক্লোজ করা সম্ভব হচ্ছে না। তো বাহিনীর মহাপরিচালক বারবারই আপনাদেরকে একটি নির্দেশনা দিচ্ছেন বা পরামর্শ দিচ্ছেন যে আপনারা অপেক্ষা করুন। অপেক্ষা করার পর যখনই নতুন করে কর্মসংস্থান সৃষ্টি হবে এবং গার্ডের লোকজন প্রয়োজন পড়বে, তখনই যারা নিরপরাধ আনসার রয়েছেন তাদেরকে আনফ্রিজ করে প্যানেল ক্লোজ করে তাদেরকে চাকরিতে আনার নতুন একটি সুযোগ সৃষ্টি হবে। সুতরাং এই বিষয়গুলো আপনাকে ভালো করে অনুধাবন করতে হবে, বিষয়টা ভালো করে আপনাদেরকে বুঝতে হবে এবং আপনাদেরকে নিয়মিত খবর রাখতে হবে যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নতুন নতুন যে আপডেটগুলো আসছে বা নতুন নতুন যে সংস্কারগুলো হচ্ছে, কখন কি খবর আসে সে খবরগুলো আপনাদেরকে জানতে হবে। যারা বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে নিয়মিত সদস্য হিসেবে যুক্ত রয়েছেন তারা অবশ্যই এই বাহিনীর খোঁজখবর রাখতে হবে এবং যাদের এই বাহিনীতে চাকরি করার আবারও ইচ্ছে রয়েছে তারা অবশ্যই নিয়মিত খবর রাখতে হবে। কারণ আপনারা যদি নিয়মিত খবর না রাখেন, কখন কি খবর হয়ে যায় সেটা আপনারা না জানলে কিন্তু আপনাদের যে চাহিদা রয়েছে বা আপনাদের যে জানার বিষয় রয়েছে সেটা কিন্তু আপনারা জানতে পারবেন না। আমি আমার এই চ্যানেলে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল প্রকার আপডেটগুলো নিয়মিত দিয়ে আসছি এবং বাহিনীর যে নতুন নতুন যে কার্যক্রমগুলো আছে সেই কার্যক্রমগুলো আপনাদেরকে সকল প্রকার তথ্য দিয়ে আমি আপনাদেরকে নিয়মিত সহযোগিতা করার চেষ্টা করে থাকি। এমডি জসিম কমেন্টস করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আনসারের প্রতিদিনের আপডেট জানিয়ে দেওয়ার জন্য। Thank you, thank you everybody. যারা যারা কমেন্টস করছেন সকলকে আমার পক্ষ থেকে এবং চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত দর্শক, আপনাদের উদ্দীপনা এবং আপনাদের যে ভালোবাসা এবং আপনারা যে নতুন নতুন প্রতিনিয়ত যে আপডেট খবরগুলো পেতে চান সেই খবরগুলো আপনাদেরকে দেওয়ার জন্যই কিন্তু আমি এ প্রতিনিয়ত লাইভে চলে আসি। আমি চাই আমার কাছ থেকে বা বাহিনীর যে তথ্যগুলো আছে সে তথ্যগুলো আপনারা নিয়মিত পেয়ে আপনাদের উপকার হোক। আপনারা জানুন, আপনারা যে বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে সম্পৃক্ত রয়েছেন, আপনাদের বাহিনী প্রতিনিয়ত কী ধরনের কাজ করছে বা তারা কী ধরনের কাজ করে যাচ্ছে, এই কাজগুলো দেখে আপনারাও স্পৃহা অর্জন করতে পারবেন, এই বাহিনীর মানকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। কারণ প্রত্যেকটি বিষয়ে একটি শিক্ষার প্রয়োজন রয়েছে বা জানার প্রয়োজন রয়েছে। যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে সারা দেশে যারা ইউনিয়ন দলনেতা, দলনেত্রী, আনসার কোম্পানি কমান্ডার এবং সহকারী কমান্ডার এবং যারা এইভাবে দায়িত্বরতভাবে রয়েছেন, আপনারা সকলে স্বেচ্ছাসেবী হিসেবে এই বাহিনীতে কাজ করে যাচ্ছেন এবং এই বাহিনীর কার্যক্রমের সাথে আরও সম্পৃক্তভাবে রয়েছেন সাধারণ অঙ্গীভূত আনসার সদস্যরা। তারা কিন্তু সারা বাংলাদেশের বিভিন্ন স্থানে তারা নিয়মিতভাবে দায়িত্ব পালন করে যাচ্ছে। এই বাহিনীর আরেকটি গুরুত্বপূর্ণ বাহিনী হলো বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন বাহিনী, যারা নিয়মিত এই সরকারের সকল প্রকার কার্যক্রমে অংশগ্রহণ করছে এবং তারা নিরাপত্তার দায়িত্ব পালন করে যাচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানে। সুতরাং বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী বর্তমানে জালের মতো ছড়িয়ে রয়েছে সারা বাংলাদেশের বিভিন্ন স্থানে। এটা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর একটি গৌরব এবং অর্জন। সুতরাং আপনিও এই বাহিনীর একজন সদস্য হতে পেরে বা এই বাহিনীতে সম্পৃক্ত হতে পেরে নিজেকে গর্ববোধ করবেন। এই বাহিনীর মানকে উন্নয়ন করার জন্য আপনারা নিয়মিত কাজ করে যাবেন। বিশেষ করে এই বাহিনীর যে প্রশিক্ষণগুলো রয়েছে সে প্রশিক্ষণগুলোতে আপনাদের এলাকার এবং আশেপাশে যে লোকজন রয়েছে, বিশেষ করে শিক্ষিত বেকার যে যুবক রয়েছে তাদের কর্মসংস্থানের একটা ব্যবস্থা করে দেন।
এটা হচ্ছে আমার ব্যক্তিগত পরামর্শ। কারণ যারা লেখাপড়া করেছে তারা কিন্তু ইচ্ছে করলেই বিভিন্ন ধরনের কাজ করতে পারে না, কিন্তু তাদেরকে যদি আপনি আপনার বাহিনীতে প্রশিক্ষণ করে তার যদি একটি কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন, তাহলে সেই লোকটা স্বাবলম্বী হবে। সুতরাং আপনি স্বেচ্ছাসেবী হিসেবে যদি এই বাহিনীতে সম্পৃক্ত থেকে একটা মানুষকে বা একটা ছেলেকে বা একটা মেয়েকে একটি প্রশিক্ষণের মাধ্যমে তাকে যদি স্বাবলম্বী করতে পারেন, এর চেয়ে বড় পাওয়া আপনার আমার জীবনে কিছু হতে পারে না। কেননা মানুষের উপকারের মধ্যেই একটি শান্তি বিরাজমান করে থাকে। সুতরাং টাকাটাই সবচেয়ে বড় মূল বিষয় নয়। যেহেতু এই বাহিনীর সারা বাংলাদেশে হাজার হাজার স্বেচ্ছাসেবী সদস্য রয়েছে, তাদেরকে তো আর জাতীয়করণ বা বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করা বর্তমান সময়ে সমীচীন হচ্ছে না। যদি বাহিনীর পরিচালক এবং যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তারা যদি মনে করেন এবং দেশের অর্থ যদি সংকটপূর্ণ না হয় এবং আমাদের এই বাহিনীর যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছেন সেটা যদি বিবেচনাপূর্বক যদি সম্ভব হয়, তাহলে অবশ্যই যারা স্বেচ্ছাসেবী হিসেবে রয়েছে বাংলাদেশের প্রয়োজনে আপনাদেরকে অবশ্যই এই বাহিনীতে সম্পৃক্ত করে রাখবে। সুতরাং আপনাকে যদি সম্পৃক্ত করে রাখে, সেই পরিপ্রেক্ষিতে আপনাকে অবশ্যই এই বাহিনীর মানটাকেও আপনাকে ধরে রাখতে হবে। আপনি যদি আন্দোলন করে, আপনি যদি বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে এবং এই বাহিনীর মানকে আপনারা বিভিন্নভাবে বিনষ্ট করে যদি চান যে এই বাহিনীতে আপনি জোরপূর্বক থাকবেন, সেটা কখনো সম্ভব হবে না। কেন সম্ভব হবে না? এটা একটি বাহিনী, আর বাহিনী হিসেবে যদি আপনি অপরাধ করেন সেটা হয়ে যাবে একটি বিপ্লব বা আন্দোলন, আর সেটা কখনোই বাহিনী কাম্য নয়। আশা করি যারা সংক্ষিপ্তভাবে আমার লাইভে সম্পৃক্ত হয়েছিলেন সকলকে আমার পক্ষ থেকে এবং চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল প্রকার আপডেটগুলো পেতে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। এবং আপনাদের যদি কোনো প্রয়োজনীয় তথ্য জানার থাকে তাহলে লিঙ্কে দেওয়া নাম্বারে আমার সাথে পার্সোনালভাবে যোগাযোগ করতে পারেন। আরেকটি কথা আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, যদি আপনারা আইন সম্পর্কে জানতে চান, আপনাদের কোনো আইন সম্পর্কে জানার প্রয়োজন রয়েছে, অবশ্যই আমাকে কমেন্টস করবেন এবং আপনারা কমেন্টসের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিবেন যে আপনারা কি বিষয়ে আইনি ভিডিও পেতে চান। আমি মূলত আমার এই চ্যানেলটি একটি আইন বিষয়ক চ্যানেল, আমি আপনাদেরকে আইনি পরামর্শ দিয়ে থাকি, প্রতিনিয়ত আপনারা আইন বিষয়ে ভিডিও পাবেন। এছাড়া যেহেতু আপনারা বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আপডেটগুলো পেতে চাচ্ছেন, সেজন্যই কিন্তু আমি আপনাদেরকে বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আপডেটগুলো দিয়ে আসছি। যখন আপনাদের কমেন্টসগুলো বা আপনাদের জানা বিষয়গুলো মনে করব যে আপনারা বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আর কোনো আপডেট জানার প্রয়োজন নেই, তখন আমি এই বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে আপডেটগুলো থাকবে সেগুলো দেওয়া বন্ধ করে দিব। কিন্তু আপনারা যদি আগ্রহ বোধ করেন এবং জানার চেষ্টা করেন তাহলে আপনাদেরকে তথ্যগুলো জানাবো। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।